হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগত। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। বক মামা, বক মামা, বক মামা ফুল দিয়ে যা, নারকেল গাছে কড়ি আছে গুনে নিয়ে যা। দেখো সোনারা, এখানে খুকুমণি ওই যে বকগুলো উড়ে যাচ্ছে না, ওদের কি বলছে? নারকেল গাছে ফুল আছে, কড়ি দিয়ে যেন ফুলগুলো তারা নিয়ে চলে যায়। দেখেছো? এই জন্য এই বক মামাগুলো ফুল নিয়ে উড়ে উড়ে ওই দূর আকাশে চলে যাচ্ছে। দেখো, আর এখানে খুকুমণি কি সুন্দর একটি লাল টুকটুকে শাড়ি পরেছে, চুলও বেঁধেছে, দেখেছো? আবার হাতে কত সুন্দর চুড়িও পরেছে। দেখো তোমরা, দেখেছো খুকুমণির গ্রামটি কত সুন্দর। চলো আমরা ছড়াটি আরেকবার পড়ে নেই। বক মামা বক মামা ফুল দিয়ে যা, নারকেল গাছে কড়ি আছে গুনে নিয়ে যা। এরপরে আমরা পড়ব হাঁটি হাঁটি। হাঁটি হাঁটি পা পা, জাদু হাঁটে রাঙা পা, হাঁটি হাঁটি পা পা, খুকু হাঁটে দেখে যা। দেখো সোনামণিরা, এখানে খুকুমণি হেঁটে চলে যাচ্ছে আর তার মা ধরে ধরে বলছে, কারণ সে তো পড়ে যাবে, ভালো মতো ঠিক করে সে হাঁটতেও শেখেনি। তাই তার মা দেখো খুকুমণিকে কি সুন্দর হাঁটি হাঁটি পা পা করে তাকে হাঁটা শেখাচ্ছে। দেখো।
তো আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা।